বাকি যে সুজিটা, আর এবার দুটো কাঁচা লঙ্কা উচ্ছেগুলো দিয়ে দেবো। হ্যাঁ, এটাই দাও। কতক্ষণে আমরা বসবো।
ছোটি বলছে চিড়ে মুড়ি বিক্রি করতে এসেছে, আমাকেও 1 কিলো দিন চিড়ে। চিড়ে টাকাটা।
আর 1 কিলো মনে থাকে না, আর 1 কিলো থাকতে
1 কিলো চিড়ে নিয়ে নিলাম।
অর্ডার এখন।
ছোটি এখন বসে আছে দুধ নেওয়ার জন্যে।
তোমার ওই অনির্বাণ ঠাম্মি কাল বললো যে, জিজ্ঞেস করলাম যে ঠাম্মা তোমাদের দুধ দিচ্ছে? বলছে না, আমাদের দুধ সব ঢামে রেলওয়ে ড্যাম থেকে দুধ নিয়ে তোমাদের দিয়ে আসলো।
তাই?
হ্যাঁ,
ওই জন্য তো বলছি নেতুকে বসিয়ে রেখে আসবে, ও বসে থাকবে, ওর তো কোনো কাজ নেই সকালবেলায়, শুধু ফোন দেখবে, তার থেকে বরঞ্চ ওখানে বসে থাকবে। ও নেতু বাবু, তুমি ঘোষ কাকার জন্যে ওখানে বসে থাকবে, যখন ঘোষ কাকা আসবে তখন আমাকে আর মাকে ডেকে নিয়ে যাবে যে মা দুধ নিয়ে যাও, পারবে না? গুড মর্নিং সবাইকে জানাই আমার অনেক ভালোবাসা, সেই সঙ্গে বড়দের আমার প্রণাম। আশা করি তোমরা সবাই ভালো আছো, আর যে যেখানে আছো ঈশ্বরের কৃপায় সুস্থ আছো। আজকে হলো এপ্রিলের 20 তারিখ, শনিবার। গলাটা একটু ঠিক আছে, কিন্তু শরীরটা এখনও পুরোপুরি ঠিক হয়নি। সকালবেলায় ঘুম থেকে উঠে যেটুকু যা কাজকর্ম থাকে করে নিয়েছি, একবারে স্নানটাও সেরে নিয়েছি। এখন সকালের একটু খাবার দাবারের ব্যবস্থা করব, সেই সাথে ভেবেছি আজকে একটু অন্যরকম ব্রেকফাস্ট করব। অনেক দিন তেমন করে বানিয়ে কিছু খাইনি। সেই সাথে দুধটাও আনতে যেতে হবে, ছোটি চলে গেছে, আমিও যাব। তো চলো কাজকর্ম শুরু করি। একটা বাটি নিয়ে এলাম, এবার বাটিতে খানিকটা সুজি নিয়ে নিচ্ছি। এবার আমি এর মধ্যে দেব ঘরে পাতা টক দই। হ্যাঁ আচ্ছা, ওদিকে ঘোষ কাকা চলে এসেছে। একটুখানি লবণ, আর এবার এটাকে একটু ভালো করে মেখে রাখবো, তবে এর মধ্যে একটু জল দেওয়া লাগবে। জলটা আমি অল্প অল্প করে দেব, খুব বেশি জল দেব না। হ্যাঁ যাচ্ছি। তো এটা মাখা হয়ে গেছে, খুব একটা পাতলাও করিনি আর খুব গাঢ়ও নেই। তো এটাকে কিছুক্ষণের জন্য একটু রেস্টে রেখে দেবো। এবার প্রেশার কুকারে একটু জল নিয়ে এলাম, জলের মধ্যে একটু লবণও দিয়েছি। আর এবার এই আলু দুটো সিদ্ধ বসাবো। এদিকে আমি কিছু সবজি আগে থেকেই কেটে ধুয়ে রেখেছি। এখানে আছে মটরশুঁটি, ক্যাপসিকাম, টমেটো, পেঁয়াজ, রসুন আর কাঁচা লঙ্কা। তো এগুলোকে আবার ছোটো ছোটো করে কাটতে হবে, তবে তার আগে আমি দুধটা নিয়ে আসি।
এখন নতুন গরু এক মাসের থেকে বাছুর হয় তখন থেকে ভালো আমাদের বাড়িতে। এক মাসে বাছুর হবে তখন
ছোটি চলে এসছে আগেই, এসে বসেছিল।
হাওয়া লাগবে ঘরে।
চলো, দুধ নেওয়াও কি কম কষ্ট, দুধের জন্য কতক্ষণ বসে থাকতে হয়, দাঁড়িয়ে থাকতে হয় সত্যি।
তখন দাঁড়িয়ে থাকতে হয়েছে, তখন খাওয়া দাওয়া সব হয়ে যেত।
দুধটা রেখে দিলাম। এবার এগুলো একটু কেটে নিই। পেঁয়াজটাকে চাকু দিয়ে কাটবো, বাকি ক্যাপসিকামটা, টমেটোটা, কাঁচা লঙ্কা সমস্ত কিছু চপারে কাটবো। একটাই পেঁয়াজ দেবো, আর রসুনটাকেও একটু কেটে নেব। ব্যাস হয়ে গেছে। আর এবার বাকি সমস্ত কিছু চপারে কেটে নেব, মটরশুঁটিটাও। একটাই লঙ্কা দিলাম, ও একাই চলে এলো উড়ে। কালকে রাতে যে দইটা পেতে রেখেছিলাম সেটা না হয়ে গেছে, হালকা জল হতে শুরু করেছে। এটা ফ্রিজে রেখে আসি, আরও আগে রাখতে হতো। একটা কড়াইতে একটুখানি জল গরম হতে বসালাম, জলের মধ্যে একটা স্ট্যান্ডও বসিয়ে দিলাম। এবার একটা কেকের মোল্ড নিয়ে এসেছি, আর এর মধ্যে দিয়ে দিলাম একটু ঘি, চাইলে তেলও দেওয়া যেতে পারে, আমি ঘি দিলাম। এবার ঘিটাকে ভালো করে একটু লাগিয়ে নেব। সুজিটাও এদিকে অনেকটা ফুলে গেছে। আর এবার এর মধ্যে আর একটুখানি আমি জল অ্যাড করব। এবার এখান থেকে অর্ধেকটা আমি এখানে ঢেলে দেব, আর এটাকে একটা ঢাকনা দিয়ে ঢেকে জলের উপরে বসিয়ে দেব। চলে এসেছি ছাদে, নেব দুটো কারি পাতা। গাছটা বড়ও হতে পারছে না, তার আগে খাওয়া শুরু করে দিয়েছি। তবে একদম নিচের দিক থেকে নেব, গাছের কোনো ক্ষতি করব না। কড়াই বসিয়ে কড়াইতে দিয়ে দিচ্ছি একটু তেল, একটুখানি তেলের উপরে গোটা জিরে দিলাম, কয়েকটা কারি পাতা, আর এবার কুচিয়ে রাখা পেঁয়াজ আর রসুনটা দিয়ে দিলাম। পেঁয়াজটাকে একটু ভেজে নিয়ে মটরশুঁটি, ক্যাপসিকাম যেগুলো কেটে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। এবার সিদ্ধ করে রাখা আলুটাকে একটু ভেঙে নিই। এবার এর মধ্যে আলুটাও দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি খানিকটা লবণ, গোলমরিচের গুঁড়ো, হলুদ গুঁড়ো আর একটুখানি ভাজা জিরের গুঁড়ো।
তো এদিকে এটা হয়ে গেছে, আর এবার গ্যাসটা বন্ধ করে দিলাম। এইদিকে যে সুজিটা বসিয়েছিলাম সেটাও দেখো বেশ শক্ত হয়ে গেছে। আর এবার এটার উপরে আমি এই যে পুরটা বানিয়েছি এটা একটু দিয়ে দেবো। এতটা পুরো লাগবে না, যতটুকু লাগবে ততটুকুই দেবো। আর এবার এটাকে একটা চামচের সাহায্যে ভালো করে একটু ছড়িয়ে দেবো। চাইলে এটা গ্যাস থেকে নামিয়েও করা যেতে পারে, তবে এখানে খুব একটা অসুবিধা হচ্ছে না বলে আমি এখানেই করে নিচ্ছি। এটাকে আমি সুন্দর করে চারিদিকে একটু ছড়িয়ে দিলাম। আর এবার বাকি যে সুজিটা রেখেছিলাম সেটাকে এর উপরে দিয়ে দিচ্ছি। আর এবার এটাকে একটু ভালো করে চারিদিকে ছড়িয়ে দেব। আবারও এটাকে ঢেকে দিলাম। আর এবার গ্যাসের ফ্লেমটাকে একটু হাই করে দিচ্ছি, এতক্ষণ লোতে ছিল। এদিকে আমার বেশ খানিকটা পুর বেঁচে গেছে, এটা দিয়ে আবার কালকে কিছু একটা বানিয়ে নেব। আপাতত এটাকে ফ্রিজে রেখে আসি। ওটা একটু ফ্রিজে রেখে এলাম। আর এদিকে আমার বেশ কিছু বাসন জমেছে, এই বাসনগুলোকে চটপট একটু ধুয়ে নিই। ততক্ষণে আশা করি ওটা হয়ে যাবে, তারপর খেতে বসবো। কালকে এটা বেঁধেছিলাম, এটা একটু কাত হয়ে গেছে, যেহেতু অনেক কিছু রয়েছে, জিনিসগুলো সরানো হয়নি, তবে বেশ ভালো হয়েছে। এটাকে কিন্তু আমি আরও একটা ঢাকনার সাহায্যে ঢেকে দিয়েছিলাম। আর এবার দেখি কতদূর হলো। না, এটা এখনো হয়নি, আরও কিছুক্ষণ লাগবে। সুজিটা ঢেলে রাখলাম। ও মা, আমি ভাবলাম পুরোটা এঁটে যাবে, আটলো না। এবার দেখি এটা হলো কিনা। হ্যাঁ, এটা পুরোপুরি হয়ে গেছে। গ্যাসটা বন্ধ করে দিলাম। আর এবার এটাকে একটু নামিয়ে নেব। এবার একটা চাকুর সাহায্যে সাইডগুলো একটু ঘুরিয়ে নেব, যাতে এটা অনায়াসে বেরিয়ে যায়। একটা প্লেট নিয়ে এলাম। যা ভেবেছি তার উল্টো হলো। এই দেখো, অর্ধেকটা বেরিয়েছে আর অর্ধেকটা বেরোয়নি।
দেখলে কেমন ভেঙে চুড়ে বেরোলো, পুরো বিষয়টাই ঘেটে ঘ হয়ে গেল। সবসময় সব কিছু সাকসেস হয় না, কিছু কিছু জিনিস ফ্লপও হয়ে যায়, তবে ঠিক আছে, কোনো ব্যাপার নয়, এরই নাম জীবন। <laughs> এবার এটাকে আমি একটু চাকুর সাহায্যে কেটে নেব। চাইলে পিৎজা কাটারের সাহায্যেও কাটা যেত, কিন্তু আমি আজকে কাটলাম না। বানাতে গিয়ে একটু গন্ডগোল করেছি ঠিকই, তবে দেখে মনে হচ্ছে ঠিকঠাকই আছে। এটাকে কিন্তু একটু ভেজে নেওয়া যেত, কিন্তু আমি ভাজবো না, আমি এরকমই খাবো। তবে একটুখানি টমেটো সস নেব। তো এটা হলো আজকে সকালের ব্রেকফাস্ট আমার। এটা ভাজলে মনে হয় আর একটু বেশি টেস্ট হতো। খেয়ে বলি এবার। আমার বেশ ভালো লাগছে। পুরোটা খেতে পারলাম না, কারণ যথেষ্ট পেট ভারী করে দেওয়া খাবার এটা। বাকিটা পরে কখনো খাবো, এটা ফ্রিজে রেখে দিই। এবার এক বালতি খাবার জল নিয়ে আসি। তবে বাইরে রোদ দেখে যেতে ইচ্ছে করে বলো, কলপাটটা কি রোদ, বাপরে বাপ, পুরো চমকাচ্ছে মনে হচ্ছে সোনার মতো। তবে কিছু করার নেই, যেতেই হবে। দুপুরের জন্যে একটু ভাত বসিয়ে দিলাম, আলু আর উচ্ছেও সিদ্ধ দিয়েছি। ভাতটা বসিয়ে আমি একটুখানি চা বানিয়ে নিয়েছি, আর এখন এই চাটা খাবো। আজকে আবার সন্ধ্যাবেলায় একটা বাড়িতে নেমন্তন্ন আছে, মা কালীর পুজো হচ্ছে, তো সেখানেই যাব সন্ধ্যাবেলায়। তবে আজকে দুপুরে পুজো হচ্ছে, প্রসাদ দিয়ে আসতে হতো, তো সবার প্রসাদ দিয়ে আসা হয়ে গেছে। ভেবেছিলাম তাপসকে আনতে দেবো, ওরও আনা হয়ে গেছে। ও অবশ্য বলছিল যে দে আমি এনে দিচ্ছি, কিন্তু যা রোদ বাইরে, নিজেরই বেরোতে ভয় লাগছে, সেখানে আরেকজনকে কি করে পাঠাবো। তো আমি ভাবছি বিকালবেলায় পুজো বাড়িতে গিয়ে না হয় ঠাকুরের সামনে কিছু একটু মানে টাকা পয়সা কিছু একটু দিয়ে প্রণাম করে খেয়ে আসবো, প্রসাদ দিতে যাওয়া হবে না। আর বাড়ি থেকে বাজারটা যেহেতু অনেকটা দূরে, সেই জন্য খুব সমস্যা হয়ে যায়। এখন চাটা খাই। চা খেয়ে আমি কিছুটা চাল কুমড়ো কেটে নিয়েছি, আর এবার এই চাল কুমড়োগুলোকেই একটু ভাজতে বসিয়ে দিই।
সামান্য পরিমাণে একটু ডাল ধুয়ে নিলাম, একটুখানি ডাল করে নেবো ভাবছি। ডালটাকে একটু সিদ্ধ বসিয়ে দিই। প্রেশার কুকারটা সকালবেলায় কি অবস্থা করেছি দেখো। আলু সিদ্ধ করার পরে একটু মেজেও নিয়েছি, তবে দাগটা তুলতে পারিনি, শরীরে আমার আর শক্তি নেই। ভাতটা আগেই নামিয়ে নিয়েছি, আর এবার ডালটা বসিয়ে দিলাম। এদিকে চাল কুমড়োটাও প্রায় ভাজা হওয়ার মধ্যে, মানে ভাজা হয়েই গেছে বলতে গেলে। এটাকে একটু নামিয়ে নিতে হবে। ডালটা এদিকে সিদ্ধ হয়ে গেছে, এবার এটাকে একটু তেল পেরে নেব। এই তেলের মধ্যেই আমি একটুখানি জিরে দিয়ে দিলাম। আর এবার দিয়ে দিচ্ছি কাঁচা পেঁয়াজ, কয়েকটা কারি পাতা, একটা রসুন, একটু টমেটো, একটুখানি লবণ, একটুখানি হলুদ। আর এবার ডালটা দিয়ে দিলাম। আর এবার দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এদিকে একটা ডিম সিদ্ধ বসিয়ে দিলাম। ডিম সিদ্ধ হতে হতে আমি উচ্ছে সিদ্ধটা একটু মেখে নিই। কাঁচা লঙ্কা আর একটু লবণ দিয়ে দিলাম। আর এবার এর মধ্যে উচ্ছেগুলো দিয়ে দেবো। এর মধ্যে যাবে একটু কাঁচা তেল। উচ্ছে আলু সিদ্ধটা আমি একটু মেখে নিলাম। এই হলো আজকে আমার দুপুরের খাবার: মুসুরির ডাল, চাল কুমড়ো ভাজা, এক টুকরো লেবু, একটা ডিম, আর এটা হলো আলু আর উচ্ছে সিদ্ধ। উচ্ছে আলু সিদ্ধ খেতে গেলে না এক গ্লাস জলের দরকার হয়। আগে আমি জল নিয়ে খেতে বসতাম না, কিন্তু এখন বসতে হয়। মাঝে মধ্যে এখনও দু একজন আমাকে কৃপণ বলে, কি হিসাবে বলে আমি জানি না। তাদের বক্তব্য হলো আমি খাওয়া দাওয়ার পেছনে খরচা করি না। কি হিসাবে বলে আমি জানি না, তবে হ্যাঁ, আমি যথেষ্ট খরচা করি। জীবন বাঁচার জন্য যতটুকু প্রয়োজন আমি ততটুকু অবশ্যই করি, বরঞ্চ তার থেকে বেশিই করি কখনো কখনো। আর রইল খাওয়া দাওয়ার ব্যাপারে, একটা কথাই বলবো, আমি একা যে নিজের জন্য এতটুকু করে খাই, আমার মনে হয় আমার জায়গায় অন্য কেউ থাকলে এতটা এনার্জি পেত না। তো এবার খাবারটা খাই, আলু আর উচ্ছে সিদ্ধ। আজ অতিরিক্ত তেতো লাগছে।
খাওয়া দাওয়া সেরে বাসনপত্রগুলো মেজে ধুয়ে সিঙ্কটা মুছে গ্যাসটাও মুছে নিয়েছি, সেই সাথে ঘরটাও একটু মুছে নিয়েছি, কারণ এই ঘরটা না ওই ঘরের তুলনাতে একটু ঠান্ডা, সেই জন্যে মেঝেতে একটু শোয়া যায় মাঝে মধ্যে, সেই জন্যেই মুছলাম। সকালেও মুছেছিলাম, আরও একবার মুছে নিলাম। আর এবার মেঝেতেই কিছুক্ষণের জন্য একটু টান হব। ফ্যানটা চালিয়ে আমি একটু টান হয়ে পড়লাম। ঘুমোবো না, শুয়ে শুয়ে একটু এডিট করব। ওই ঘরের তুলনায় এই ঘরে অনেক শান্তি জানো। আমরা চলে এসেছি ছাদে, নেতুবাবুও মগ নিয়ে এসেছে আজকে আমার সঙ্গে গাছগুলোতে জল দেবে নেতুবাবু। দাও, আস্তে করে দেবে, আস্তে করে নিচু করে দেবে বাবা। জেমা যেমন নিচু করে দিচ্ছ ওরকম নিচু করে দাও বাবা, নাহলে গাছে লাগবে তো।
আমি নিচু করে দিচ্ছি।
না, নিচু করে দিচ্ছ না, উঁচু করে দিলে গাছের লাগে তো। আস্তে করে নিচু করে দিলে দেবে। ওই পাশেরটা দাও, পাশেরটা দাও। হ্যাঁ এটাই দাও, নিচু করে দেবে। এই তো শিখে গেছো তুমি জল দেওয়া, আর আমার কষ্ট নেই। এবার নেতুবাবু এসে গাছগুলোতে জল দিয়ে দিতে পারবে, তাই তো? পারবে তো?
পারবো তো।
হ্যাঁ হ্যাঁ দাও।
এই গাছে দেবো?
ওরকম নিচু করে দিতে হয়। থাক, অনেক হয়ে গেছে, সব গাছগুলোতে মোটামুটি আমাদের জল দেওয়া হয়ে গেল। ধারের দিকে যাবে না বাবা, হ্যাঁ বড় হয়ে যাবে তাহলে গাছগুলো। চলো এবার আমরা নিচে যাব। আস্তে আস্তে নামবে, না হলে পড়ে যাবে। না হলে পড়ে যাবে যে। আস্তে আস্তে নামবে বলছি, তাও বলে কেন। ছাদ থেকে এসে হাত পাটা ধুয়ে একটু চায়ের জল বসিয়ে দিয়েছি। গলাটা শুধুমাত্র এই লং এলাইচি চা খেয়েই কিন্তু ঠিক হলো জানো তো। আগের তুলনায় পরিমাণেও একটু বেশি নিচ্ছি, সেই জন্যে আবার এই বড় গ্লাসটাই খাওয়া শুরু করেছি। এখন আমি এই চাটা খাবো, আর চাটা খেয়ে যাব একটু গা ধুতে। গরম গরম চাটা খেলে না গলাটা এত ভালো লাগে।
সারাটা দিনের মধ্যে সবথেকে সেরা মুহূর্ত আমার কাছে এটাই হয় জানো তো, যখন আমি সন্ধ্যাবেলায় চায়ের গ্লাসটা হাতে করে চাটা খাই, ভীষণ শান্তি পাই আমি। এত গরমে চা খেলে স্বাভাবিক আরও বেশি গরম লাগে, কিন্তু তবুও আমি একটা অদ্ভুত শান্তিও অনুভব করি। এটা একমাত্র তারাই বুঝবে যারা আমার মতন চা অ্যাডিক্টেড।
গা ধুয়ে আমি একটু রেডি হয়ে নিয়েছি, একটা শাড়ি পরে নিয়েছি। তোমাদের বললাম না একটা পুজো বাড়িতে নেমন্তন্ন আছে, ওখানেই যাব। অনেক সময় না বর না থাকলে যেতে ইচ্ছে করে না, কিন্তু গ্রামে থাকতে গেলে কিছু কিছু সময় এমন থাকে না গেলেও হয় না। তো ছোটিদের সঙ্গেই যাব, ওরা রেডি হচ্ছে, তারপরেই বেরোবো।
চলো আমরা সবাই রেডি হয়ে গেছি, এবার যাই। আমরা চলে এসেছি পুজো বাড়িতে।
এই অনেক লোক বলছে।
পুজোটা যেহেতু দুপুরে হয়েছে সেই জন্য মায়ের মূর্তি নেই, বিসর্জন হয়ে গেছে। এখন খাওয়া দাওয়া চলছে। একটা ব্যাচ খেতে বসেছে আর আমরা এখন অপেক্ষা করছি।
মেয়েটাকে পুরো ফেস খেয়েছে বলতে গেলেই কথা।
আমরা দুজন এদিকে বসে আছি, সতী এখন অপেক্ষা করছে কতক্ষণে আমরা বসবো। আমরাও বসবো, এই ব্যাচটা উঠে গেলে আমরা বসবো।
এ ফাঁকা হয়ে গেল আজকে।
হ্যাঁ, দুপুরের পুজো না, অনেকক্ষণ থেকেই খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। আমরাও বসে পড়েছি খেতে। একটা কত দিল গো? আমাদের খাওয়া দাওয়া হলো, ভীষণ তৃপ্তি করে খেলাম আমরা। নিতুবাবু কিছুই খায়নি, নিতুবাবুর জন্য ওর মা একটু পায়েস নিয়ে যাচ্ছে। আর এবার আমরা যাচ্ছি বাড়ির দিকে। তো চলো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করি। তোমরা সবাই সাবধানে থেকো, নিজেদের খেয়াল রেখো। Tata and good night. একটু গুড নাইট বলে দাও, একটু গুড নাইট বলে দাও,
বল,
একটু গুড নাইট বলে দাও।
চকলেটটা ধরবে তো তাহলে বলবে কি
চকলেটটা বের করে বলো গুড নাইট।
গুড নাইট বল দাও।
এই ছোট হয়ে গেল।
একটু গুড নাইট বলো। বলবেই না।
Good night.